এই যে আয়াত বাসায় থাকে আর সারাদিন দেখো, এই যে দেখো সাজু গুজু সারাক্ষণ সারাক্ষণ। এত সাজছো কেন?
আমি কি এমনি সাজছি?
তো কি কেন সাজছো?
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য? কি সারপ্রাইজ?
দাঁড়াও, দেখো আমি কোন সারপ্রাইজ দেখাই তোমাকে।
বাবা, আচ্ছা তাহলে দেখি আমরা, বন্ধুরা অপেক্ষায় থাকো।
এই দেখো, আমি সাইকেল চালাই, আবার এই ক্যাটটাও সাইকেল।
ও, ক্যাটটা তো বেশি সুন্দর তোমার থেকে।
আমি কি ও কন্যা।
এই বৃষ্টির ভিতরে কোথায় যাচ্ছেন? তা আবার ঘাড়ে ব্যাগ।
আরে দেখো আমি কই যাই।
শুধু বলতেছে সারপ্রাইজ সারপ্রাইজ, কিসের সারপ্রাইজ আপনার এই বৃষ্টিতে?
আরে দেখো একটা মজার জিনিস খাওয়াবো আর দেখাবো।
খাওয়াবেন আর দেখাবেন?
হ্যাঁ,
এই ঝুড়িতে আবার কি নিচ্ছেন?
ওই ঝুড়িতে একটা জিনিস আছে,
কি জিনিস আছে?
ওই যে চাল দিয়ে দেবো।
ও আচ্ছা চলেন আমরা যাই আয়াতের সাথে। আয়াত কোথায় যাচ্ছে দেখতে থাকি।
একটা পলিতে এক প্যাকেট চাল
এইবার বলো কি সারপ্রাইজ? এই কি সারপ্রাইজ? এখন কি বলা যাবে না, দেখানো যাবে না, কি করবা?
দেখানো যাবে। আরেকটা সারপ্রাইজ দেখো কে আসছে।
কি আসছে?
ওই যে,
কি easy busy এখানে কেন?
কারণ হচ্ছে ওদের যেন কি হয়েছে,
ওদের কি হয়েছে? Easy busy ও ওইটার গলায় কি দিয়েছো?
ওদের আজকে মালা দিয়েছে।
আহারে আমার বিজি অসহায়। আচ্ছা ওদেরকে কেন নিয়ে আসছো এবার বলো?
ওদের বার্থডে না আজকে?
ওদের বার্থডে? বাবা, এত কিছু কবে হলো?
আজকে।
আচ্ছা তাহলে দেখা যাক কি বার্থডে করো।
হ্যাঁ
কেক এনেছো? কেক না হলে তো বার্থডে হয় না।
হ্যাঁ এনেছি, দাঁড়াও চলো দেখাই।
আচ্ছা থাক, একবারই দেখাবো বন্ধুদের, ঠিক আছে? কোলে এরা কারা?
Happy birthday easy, happy birthday,
ও বাবা, কেক কাটাও হয়ে যাচ্ছে। Happy birthday to easy busy,
happy birthday
easy busy, happy birthday to easy busy.
খেয়েছে?
খেয়েছে?
এটাকে একটু খাও।
এবার ইফাত একটু আয়াত একটু ইসে খাওয়াই দাও বিজিকে।
বিজিকে খাওয়াই দাও।
ও আর easy busy, অনেক সুন্দর হয়েছে তো, কেকটাও তো সুন্দর হয়েছে।
এবার আমরা খাবো না।
easy busy খেয়েছে। এবার ওদেরকে ছেড়ে দাও, ইজি বিজিদেরকে ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও, ওদেরকে কেক দেওয়া হবে। ইফাত আস্তে করে ছাড়ো।
তুমি হাত দিয়ে আসো, কুলি করে
এবার দুইজন হ্যান্ড ওয়াশ করো, হ্যান্ড ওয়াশ করো, যাও।
করো।
এই হচ্ছে ইজি বিজিদের, মানে ওদের তো এক বছর হয়নি, কিন্তু হচ্ছে আয়াত একটু চেয়েছিল কেক কেটে ওদের বার্থডে উদযাপন করবে, তাই করলো। এখন এগুলোকে সবাই খাবে, তো দেখতে থাকুন।
আর একজন কই? হ্যাঁ,
এই নাও, কেক তো খুলে পড়তেছে।
বলছি এর আর একজন কই?
আমার খরগোশটা আমি আদের মিরিন্ডার মধ্যে গেম।
আয়াত এখানে কেক রাখতেছি, খাও, ঠিক আছে? এই তোমার কেক আরো আছে, ফারিস্তা খাবে কিন্তু, অন্বেষাকে দেবো,
আগে না পরে দিও।
পরে দেবো মাম্মা। তাহলে কি এখানে থাকবে কেকগুলো? খাচ্ছে। আর তালে বড়াই নিয়ে হচ্ছে নিউ স্টাইলে খাচ্ছে, কিভাবে? সস দিয়ে। কেউ খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্ট করুন।
ও চ্যানেল আছে কিন্তু।
আয়া তোমার কেক ওইখানে ছিল তো। আয়া কেক খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে সেই তখন থেকে। আম্মা সামনে যাও মাম্মি। হুম, এই যে easy busy ওদের বার্থডে কেক খাচ্ছে। এই যে সসের বাটি নাও, নাও, এই যে নাও, এই যে নাও। একজনের খাওয়া শেষ, আরেকজন খেয়েই যাচ্ছে। বললাম না ও অনেক কম খায়।
ওরা নাকি তুমি?
একটু এখানে দেখো, এই হচ্ছে কেকের সর্বশেষ পরিস্থিতি, সব শেষ। এখানে এইমাত্র 3 পিস আছে, এই যে এখনো খাওয়া চলছে এদের। কেমন হলো বার্থডে?
ও অনেক মজা, মানে আমরা এত
খেয়েই তো পারিসনি তোরা তিনজন, তো খেয়েই পারিসনি, আর অনেক মজা।
আল্লাহ সে কি করছে দেখি।
ফারিস্তা, তোমার কেমন লেগেছে ফারিস্তা বার্থডে? ভালো? Good, all good. এই ফারিস্তা, এই যে গুড আম্মা, গুড। হ্যাঁ,
ওরে পারিস রে, আমি এখন দোলনা খাবো।
তাহলে এখানেই শেষ করি আমাদের আজকের ভিডিও নাকি?
দোলনা খাওয়ার একটা ভিডিও
দোলনা খাবে? আচ্ছা চলো দেখাই দোলনা।
দিলাম তোরে।
ওরে বাবা,
আতের জন্য এটা বেস্ট। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, জোরে দে।
কেমন লাগছে আর তোমার? খুব ভালো। আল্লাহ, আস্তে আস্তে আস্তে, তুমি ধরো তা, তুমি ধরো, ধরে রাখো।
আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। তোমার দেখো একটা ঠান্ডা ঠান্ডা ফিল হবে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
কেউ আগের থেকে ধরো না, যে চালবে সে কিন্তু পরে ধরবে।
1 2 1 2 3 গো।
আয়াত নিয়েছো? ইয়ে আয়াত বাবু।
পুলিশ
এই হচ্ছে আমাদের খাতা।
কাজের মধ্যে এক
এই তিন সদস্য।
এবার চোরকে খোঁজা হচ্ছে।
হালকা দেখছি।
কে হালকা দেখছে, তার মানে কি?
এ চোর বন্ধুরা, এ চোর।
হয়নি, খাও গোল্লা। না, অন্বেষা খাও গোল্লা।
আমার কাছে
আর তুমি মাঝে মাঝে ওদের কিছু লাইট ধরবা। হ্যাঁ,
এখানে মিউজিক অফ করা রয়েছে, না হলে আমরা কপিরাইট খেতে পারি। আর বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি
যদি ভিডিওটি ভালো লেগে থাকে
তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি হচ্ছে ক্লিক করে দিও।
ক্লিক করে দিও। সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার জন্য দোয়া করবে আর ইজি বিজিরও দোয়া করবে।